আজ সরস্বতী পুজো, সেই উপলক্ষে আমাদের ফ্ল্যাটেও একটা পুজোর আয়োজন করা হয়েছে। এবং সরস্বতী পুজো মানেই বেশ খিচুড়ি ভোগ খাওয়া। তাই আজকে আমি তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করছি সেটা খিচুড়ি, Niramish Khichdi। এটা আমি আমার বাড়ির পুজো উপলক্ষেই এটা ভোগ দিয়েছিলাম। এর জন্য আমি মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে শুকনো খোলায় ভালো করে একটু ভেজে নিচ্ছি। তবে আমি কখনোই অতিরিক্ত লাল করেও ভাজি না, খুব অল্প একটু ভেজে নিই, একটু কাঁচা গন্ধটা চলে যাওয়া মতন। এটা ভাজাটা আমার মোটামুটি হয়ে গেছে। এবার এটাকে আমি ডালটাকে নামিয়ে একটা পাত্রে ঢেলে নিয়ে এটাকে একটু ধুয়ে নেব। আজ আমি এখানে পাঁচশো মানে মুগ ডাল আর পাঁচশো গোবিন্দভোগ চাল, মানে টোটাল এক কেজি চাল ডালের খিচুড়ি করছি। ডালটাকে ভালো করে ধুয়ে নিলাম। আর নিয়েছি কিছু সবজি, এই শীতের সবজি গাজর, বিনস, ফুলকপি সব ছোট ছোট করে কেটে নিয়েছি। ক্যাপসিকাম নিয়েছি একটু, আর একটু এই নারকেল কুচি দেব, সেইগুলো দিয়ে করব। এবার ডালটা সেদ্ধ করার জন্য আমি একটা বড় হাঁড়িতে একটু জল নিয়ে নিয়েছি। জলটা এক মোটামুটি একটা এক কেজি চাল ডালের খিচুড়ি করার মতনই জলটা নিয়েছি আন্দাজ করে। এবার জলটা যেই ফুটে উঠেছে তখন আমি ডালটা অ্যাড করে দিলাম। যে ডালটা আমি ধুয়ে শুকনো খোলায় ভেজে একটু ধুয়ে রেডি করে রেখেছিলাম, সেই ডালটাকে এই যে যেই জলটা ফুটে গেছে হাঁড়ির তার মধ্যে অ্যাড করে দিচ্ছি। আমি খিচুড়ির ডাল, নিরামিষ খিচুড়ির ডাল আমি কখনোই মানে ডাল গলিয়ে অবধি সেদ্ধ করি না। ডালটা এমনভাবে সেদ্ধ করি যেন ডালটা দেখে গোটা গোটা লাগবে, কিন্তু হাতে টিপলে নরম, মানে হাতে টিপলেই বোঝা যাবে যে হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে অবধি আমি সবসময় নিরামিষ খিচুড়ির ডাল ওই রকমভাবে সেদ্ধ করি। আর এদিকে আমি গোবিন্দভোগ চালটাকেও ভালো করে বেছে ধুয়ে রেখে দিলাম। এবার আমি সবজিগুলোকে অ্যাড করে দিচ্ছি, গাজর, বিনস এগুলো। গাজরটা একটু সময় লাগে সেদ্ধ হতে, তাই আমি কোনোটাই খুব বেশি মানে সেদ্ধ করি না, কারণ এগুলো এখন শীতের সবজি, মানে ভাপেই একটুতে মানে সেদ্ধ হয়ে যায়। সবজিগুলো দিয়ে আমি মানে স্বাদ মতন আমি নুন দিলাম। নুনটা আমি এখন আমার আন্দাজ মতন দিলাম, প্রয়োজন হলে পরে আবার নুন অ্যাড করব। কটা তেজপাতাও দিয়ে দিলাম।
এবার এটা যেই একটু ভালো করে ফুটে যাবে, এই যে দেখো, এই যে বলছিলাম হাতে টিপলে এই যে একদম বোঝা যাচ্ছে তো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ডালটা দেখতে কিন্তু দেখলে গোটা গোটাই রয়েছে। এই অবস্থাতেই আমি গোবিন্দভোগ চালটাকেও অ্যাড করে দিচ্ছি। যে চালটা আমি ধুয়ে রেখে দিয়েছিলাম জল ঝরিয়ে, সেই চালটা এবার অ্যাড করে দিলাম। এই চালটাও তাই অ্যাড করে যেই ফুটে যাবে আমি কিন্তু গ্যাস বন্ধ করে দেবো। ফুলকপিটা দিয়ে যে চালটা দিয়েছি ফুটে গেছে, এবার ফুলকপি আর ক্যাপসিকামটা এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসের ফ্লেম বন্ধ করে আমি ঢেকে রেখে দেবো। ভাপেই চালও সেদ্ধ হয়ে যাবে, কফিও সেদ্ধ হয়ে যাবে। হয়ে গেল, আমি এটা সেদ্ধ করে সাইডে ঢেকে রেখে দিলাম। এদিকে এবার খিচুড়িটার জন্য আমি একটু মশলা মানে রয়ে তৈরি করে নিচ্ছি। তাই কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে প্রথমে নারকেল কুচিগুলো ভেজে নিচ্ছি। নারকেল কুচিটা ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে এবার কিছু কিশমিশ অ্যাড করছি। এটাও তাই অল্প একটু যেই ভাজা ভাজা হয়ে যাবে একে একে সব মশলাগুলো অ্যাড করব। হয়ে গেছে নারকেলটা আমার ভালো করেই ভাজা, কিশমিশও মোটামুটি হয়ে গেছে। এবার আমি কিছু গোটা শুকনো লঙ্কা কয়েকটা ওই ফোড়ন হিসাবে দিচ্ছি, সেই জন্য ওগুলো একটু সাইড করে একটু তেলটার মধ্যে একটু শুকনো লঙ্কাটাকেও দিয়ে নিলাম। শুকনো লঙ্কাটাতে ভাজা হয়ে গেল। এই সময় আমি একটু গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখেছিলাম, কেননা নারকোল কিশমিশ খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, না হলে পুড়ে যাবে আর কি। দিয়ে এবার টমেটো অ্যাড করলাম, বেশ খানিকটাই টমেটো দিলাম। নিরামিষ খিচুড়িতে বেশ ভাল লাগে একটু টমেটোটা, তাও মোটামুটি ধরো তিনটে থেকে চারটে মতন এখানে আমি টমেটো দিয়েছি। এবারে আদা বাটা অ্যাড করলাম। এবার আদা বাটা ভালো করে এটাকে নেড়ে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মশলাটা একটু কষাবো আর কি। এবার একটু ধনে গুঁড়ো অ্যাড করছি। একটু ধনে গুঁড়ো দিয়ে এবার ভালো করে আর একটু নেড়ে চেড়ে একটু শুকনো শুকনো হয়ে এসছে মশলাটা, একটু কষাতে হবে।
তাই একটু জল অ্যাড করলাম, নাহলে তো পুড়ে যাবে, ভীষণ শুকনো হয়ে গিয়েছিল। কারণ আমি যখনই কোনো রান্না করি, তোমরা আমার প্রতিটা ভিডিওতেই দেখবে আমি তেল কিন্তু অকারণ অতিরিক্ত ব্যবহার করি না। দরকার হয় গ্যাসের ফ্লেম কমিয়ে অল্প একটু জল অ্যাড করে মশলাটাকে কষাতে হবে ভালো করে। নিয়ে চিনি দিলাম। এই এক কেজি চাল ডালের খিচুড়ির জন্য এই চিনিটুকু দরকার। আমি এখানে আমার যেরকম করি সেই স্বাদ মতোই চিনি দিয়েছি, এখানে দু চামচ মতো চিনি অ্যাড করেছি। দিয়ে এবার আমি এটা দিচ্ছি একটু তেঁতুল গোলা জল, মানে তেঁতুলটাকে একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ আগে, তারপরে তেঁতুলের বীজ ছাবড়া এগুলো যেগুলো বেরোয় ওটাকে ছেঁকে জাস্ট জলটা একটু অ্যাড করেছি। ভালো লাগে নিরামিষ খিচুড়িতে এইভাবে একটু তেঁতুল গোলা জল দিয়ে, কোনো টকের চিন্তাই করতে হবে না, এক ফোঁটাও টক হয় না, কিন্তু খেতে খুব ভালো লাগে, একটু ডিফারেন্ট টেস্টটা হয়। হয়ে গেছে জল দিয়ে মশলাটা ফুটে গেছে ভালো করে, মানে মশলাটা পুরোই রেডি আমার। দিয়ে এটাকে এবার আমি এই যে চাল ডাল সবজি দিয়ে হাঁড়িতে সেদ্ধ করে রেখেছিলাম তার মধ্যে এবার জাস্ট মশলাটাকে আমি অ্যাড করে যাব। আমার কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ, মানে হাঁড়িতেও দিক যেটা বসানো আছে সেখানেও কিন্তু গ্যাসের ফ্লেম অন করা নেই, গ্যাসের ফ্লেম বন্ধই আছে। এই অবস্থায় খালি আমি মশলাটা যে কুক করলাম সেই জন্য আমি জল দিয়ে মশলাটাকে কষিয়ে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। মশলাটার মধ্যে কোনো কাঁচা গন্ধ নেই, ভালো করে মশলাটা কষে গেছে। এইটা আমি এবার চাল ডালের মধ্যে এটাকে মিশিয়ে দিচ্ছি জাস্ট। এবার একটু ঘি গরম মশলা দেব, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে দিলেই খিচুড়ি রেডি। আমি যেভাবে আজ নিরামিষ খিচুড়ি করলাম এইভাবে তোমরা করে দেখো, আশা করি তোমাদেরও ভীষণ পছন্দ হবে রান্নার পদ্ধতিটা, এবং খিচুড়িটা খেতে অসাধারণ টেস্ট হয়, ভীষণ ভালো হয় খেতে। আমি আজ অনেকটা পরিমাণ করেছি, যেহেতু আমার বাড়িতে এটা পুজো উপলক্ষে আমি ভোগ দেবো তাই, নাহলে যদি অল্প করে হয় এটা খুব তাড়াতাড়ি হয়ে যায় খিচুড়িটা। হয়ে গেল আমার খিচুড়িটা রান্না। এটাকে জাস্ট একটু কিছুক্ষণ জন্য রেখে দিলাম, দিয়ে এবার এটা আমি সার্ভ করছি। আর যেহেতু এটা ভোগ হিসাবেই দিয়েছি ঠাকুরকে, তাই ঠাকুরের থালাতেই আমি এটা সার্ভ করছি। খিচুড়িটা সার্ভ দিয়ে আমি ওপর থেকে একটু একটু গলানো ঘিটাকে গলিয়ে ওপর থেকে একটু দিয়ে দিচ্ছি। আর তার সঙ্গে আমি কিছু ভাজা, পাঁচ রকম ভাজা, একটু লাবড়া তরকারি, একটু আলু ফুলকপির ডালনা, একটু চাটনি আর একটু পায়েস, এই দিয়ে এটা আমি ঠাকুরকে নিবেদন করেছিলাম। কেমন লাগলো তোমাদের আজকের আমার এই ভিডিও সরস্বতী পুজো উপলক্ষে জানিও। সবাইকে সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা। ধন্যবাদ।